আপনি কি অ্যানিমেশন পছন্দ করেন? হ্যাঁ, তাহলে আপনার জন্য হতে পারে মোশন গ্রাফিক্স ডিজাইন, যা কিনা 2030 সালের মধ্যে প্রায় $177 বিলিয়ন ট্রানজেকশন হতে যাচ্ছে। এমনই একটি লার্জেস্ট ইন্ডাস্ট্রি motion graphics. এই মোশন গ্রাফিক্সের ক্যারিয়ারের জন্য আমরা ক্রিয়েটিভ IT institute আপনাদের জন্য চমৎকার একটি কোর্স কারিকুলাম ডেভেলপ করেছি, যেখানে কিনা আপনারা লোকাল মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেটের রুলস অনুযায়ী, প্ল্যাটফর্ম অনুযায়ী প্রায় 22 প্রজেক্ট তৈরি করতে পারছেন। ইভেন এই সমস্ত প্রজেক্ট দিয়ে আমরা চাইলে লোকাল মার্কেট, ইন্টারন্যাশনাল মার্কেট প্ল্যাটফর্মে খুব সহজে ক্যারিয়ার করতে পারি। লাইক গ্লাসডোরের রিপোর্ট অনুযায়ী একজন মোশন আর্টিস্টের পার ডে ইনকাম বলছে প্রায় $29.38 যদি সে মিড লেভেলের একজন মোশন আর্টিস্ট হিসাবে কাজ করে। এক্সপার্ট হলে ডেফিনেটলি সেটি অনেকটা বেড়ে যেতে পারে। ইভেন আমরা কিন্তু এই মোশন আর্টিস্টরা খুব সহজে কিন্তু ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আর্নিং করতে পারি এবং এই ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে কিন্তু আজকে বাংলাদেশ খুব ভালো একটা স্থান ওয়ার্ল্ডের মাঝে দখল করতে পেরেছে। এই মোশন গ্রাফিক্সের ক্যারিয়ারের জন্য আমরা ক্রিয়েটিভ আইটির যে কোর্স কারিকুলামটি আপনাদের জন্য ডেভেলপ করেছি, সেখানে রয়েছে প্রফেশনালভাবে কাজ করার জন্য তিনটি software, Adobe After Effect, Adobe Premiere Pro এবং ব্লেন্ডার। এছাড়াও অতিরিক্ত দুটি সফটওয়্যার রয়েছে, অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর। সো এই পাঁচটি সফটওয়্যারের সমন্বয়ে আমাদের মোশন গ্রাফিক্সের কোর্স কারিকুলাম, এর পাশাপাশি ডিজাইন কনসেপ্ট এবং হচ্ছে আমাদের অনলাইন মার্কেট প্লেস তো থাকছেই। এছাড়া আমাদের creative IT graphics and multimedia ডিপার্টমেন্টের বেশ কিছু আউটস্ট্যান্ডিং সাপোর্ট রয়েছে, যথারীতি CIT.tools রয়েছে, আমাদের 24/7 সাপোর্ট, যেখানে আমাদের এক্সপার্টরা থাকবে, সেখান থেকে আমরা প্রতিনিয়ত সাপোর্টগুলো নিতে পারছি। এছাড়া মোশন গ্রাফিক্স নিয়ে বিস্তারিত যদি আপনারা জানতে চান, চলে আসুন আমাদের সেমিনারে, যেখানে আমরা মোশন গ্রাফিক্স, অ্যানিমেশন নিয়ে আরও ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। সো আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের মোশন গ্রাফিক্সের সেমিনারে।